বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা ও গো মা বুড়ি মা, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না। বুড়ি মা বুড়ি মা ও গো মা বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা ও গো মা বুড়ি মা, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না।
আল্লাহ রসুল বুড়িমাকে জিজ্ঞাসা করছে যে হে বুড়িমা, তুমি এই বোঝা নিয়ে কোথায় যাচ্ছ? তখন বুড়িমা কি বলছে?
বুড়ি মা বলিল শোনো বাচ্চা ছেলে, বুড়ি মা বলিল শোনো বাচ্চা ছেলে, এসেছে মোহাম্মদ চলি তার ভয়ে। বুড়ি মা বলিল শোনো বাচ্চা ছেলে, এসেছে মোহাম্মদ চলি তার ভয়ে। সে ছেলের মনেতে নেই মায়া মমতা, না পড়লে কালেমা সে কেটে নেবে গলা। সে ছেলের মনেতে নেই মায়া মমতা, না পড়লে কালেমা সে কেটে নেবে গলা। আমি এক অসহায় নেই স্বামী ছেলে কন্যা, আমি এক অসহায় নেই স্বামী ছেলে কন্যা, গেছেন চলে সকলে সঙ্গে কেউ নিল না, গেছেন চলে সকলে সঙ্গে কেউ নিল না। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা ও গো মা বুড়ি মা, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না।
আল্লাহ রসুল যখন বুড়িমার কাছে গিয়ে জিজ্ঞাসা করছে যে বুড়িমা তুমি কোথায় চলেছো গো, তখন বুড়িমা বলছে যে এখানে একজন ব্যক্তি আছে যার নাম নাকি মোহাম্মদ, তার নামে কলেমা না পড়লে সে নাকি কল্লা কেটে নিচ্ছে, আমি তার ভয়ে আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। তো বুড়িমা তো আর জানে না যে আমি কার সঙ্গে কথা বলছি। তখন আল্লাহ রসুল এ কথা শুনে বুড়িমার জবাবে কি বলছে কবি ছন্দের মাধ্যমে বলছে, শুনবেন।
দুঃখিনী তরদি মায়া ভরা নবী বোঝা নিয়ে মাথায় চলিল ঠিকানায়। দুঃখিনী দরদি এ কথা শুনে কয় মোর নবী দয়াময়, তোমারে বোঝাটা দাও না মাগো আমায়। এ কথা শুনে কয় মোর নবী দয়াময়, তোমারে বোঝাটা দাও না মাগো আমায়। ও গো মা বুড়ি মা, তোমারও ছেলে নাই, জানো কি বুড়ি মা আমারও তোমা নাই। কেঁদো না ও গো মা, আমি তোমার ছেলে। কেঁদো না ও গো মা, আমি তোমার ছেলে। যেতে হবে কোথায় বলো সেই ঠিকানা, যেতে হবে কোথায় বলো সেই ঠিকানা।
আল্লাহ নবী বুড়িমাকে বলছে, ও বুড়িমা তোমার তো ছেলে নাই, আর জানো বুড়িমা আমারও না মা নাই, কাঁদার কোনো কারণ নাই, এই বোঝাটা আমার মাথায় তুলে দাও, আমি তোমাকে নিয়ে যাই। তারপরে কবি ছন্দের মাধ্যমে কি বলছে শুনবেন।
দুঃখিনী দরদি মায়া ভরা নবী বোঝা নিয়ে মাথায় চলিল ঠিকানায়। দুঃখিনী দরদি মায়া ভরা নবী বোঝা নিয়ে মাথায় চলিল ঠিকানায়। কিছু দূর যাবার পর বুড়ি মা বসে যায় দাঁড়িয়ে নবীর বোঝা নিয়ে মাথায়। বলো না হে ছেলে তোমার নামটা কি বলো না, বলো না ছেলে, তোমার নামটা কি বলো না, তোমার মতো দয়ালু কোথাও আর মেলে না, তোমার মতো দয়ালু কোথাও আর মেলে না।
আল্লাহ রসুল যখন বুড়িমার বোঝাটা মাথায় করে নিয়ে যে চললেন, তখন বুড়িমা অনেকটা দূর যাবার পরে বলছে, হে বাবা, তুমি তো এতটা দূর চলে আসলে বাবা, তোমার নামটা তো একবারও তুমি আমাকে এখনো বললে না, একবার বলো না বাবা তোমার নামটা কি? তখন আল্লাহ রসুল কি বলছে, নাম না বলে অঝরে আল্লাহ রসুল কাঁদছে বুড়িমার কথা শুনে। আর কি বলছে কবি ছন্দের মাধ্যমে বলছে, শুনবেন।
অঝরে কেঁদে যায় মোর নবী দয়াময়, গোপনে রেখে নাম নবীজি হেঁটে যায়। অঝরে কেঁদে যায় মোর নবী দয়াময়, গোপনে রেখে নাম নবীজি হেঁটে যায়। বুড়ি মা বারে বার বসে যে তাসে থায়, দাঁড়িয়ে নবীজি বোঝা নিয়ে মাথায় পৌঁছে যায় নবী মোর বুড়ি মার ঠিকানা, পৌঁছে যায় নবী মোর বুড়ি মার ঠিকানা। তোমার নামটা কি বলে যাও শেষ বিদায়ের বেলায়, তোমার নামটা কি বলে যাও শেষ বিদায়ের বেলা।
বলছে বাবা এতটা দূর চলে আসলাম, তোমার নামটা তো তুমি এখনো একবারও বলনি, বাবা একবার নামটা বলো, একবার তুমি নামটা বলো। তখন আল্লাহ রসুল অঝরে কাঁদতে কাঁদতে বলছে, কি বলছে কবি ছন্দের মাধ্যমে বলছে,
বলে মোর নবীজি আমি সেই ছেলে, যার ভয়ে ঘর ছেড়ে তুমি চলে এলে। বলে মোর নবীজি আমি সেই ছেলে, যার ভয়ে ঘর ছেড়ে তুমি চলে এলে। করো গো আমায় মাফ, আমি সেই মোহাম্মদ, আমারই কারণে ঘর ছেড়ে যে সম্ভব। নবীজির পরিচয় বুড়ি মা শুনে কয়, নবীজির পরিচয় বুড়ি মা শুনে কয়, বড় নসিবওয়ালা তোমার মা আমিনা, বড় নসিবওয়ালা তোমার মা আমিনা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না।
শেষে আল্লাহ রসুল যখন নামটা বললেন যে বুড়িমা, তুমি যে মুহাম্মাদের কারণে ঘর ছেড়েছো, তোমার সব কিছু স্বামী সন্তান ছেড়ে তুমি চলে এসেছো, আমি সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথা বলার পরে সমস্ত কাফের বেদুইন মুশরিকরা চারিদিক দিয়ে আল্লাহ রসুলকে ঘিরে ফেললেন। ঘিরে ফেলে বললেন, হে বাবা মুহাম্মদ, হে বেটা মুহাম্মদ, তোমাকে অনেক জায়গায় খুঁজেছি, অনেক পাহাড়ে পাহাড়ে খুঁজেছি, অনেক গুহাতে গুহাতে খুঁজেছি, কোথাও খুঁজে তোমাকে পাইনি। তখন যদি তোমাকে পেতাম তোমাকে আমরা জানে মেরে দিতাম। তবে আজকের তোমাকে দেখেছি আর তোমার ব্যবহার দেখেছি, তোমার সেই ইমানের কালমা আমাদের সকল আর পড়িয়ে মুসলমান করে দাও। একবার জোরে বলবে না সুবহানাল্লাহ। তাই শেষ সন্দেহ কবি কি বলছে শুনবেন।
শত শত মুশরিক আসে দলে দলে, বলে খুঁজেছি তোমাকে পাহাড়ে জঙ্গলে। শত শত মুশরিক আসে দলে দলে, বলে খুঁজেছি তোমাকে পাহাড়ে জঙ্গলে। পেয়েছি তোমায় আজ, দেখেছি ব্যবহার, পড়িয়ে দাও না আজ কলেমা সকলা। সাইফুদ্দিন আমিনি শোনো নবীর জীবনী, সাইফুদ্দিন আমিনি শোনো নবীর জীবনী। হতে চাও যদি সে নবীজির দিওয়ানা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না, কোথা যাও বলো না।